তো বন্ধুগণ, আজি আসু মুই ঘুরবা। তো কোনটে ঘুরবা আসু, পুরা তোমাক মুই পরে কহচু। তো ফার্স্ট জানুয়ারি ব্লগ খান তো আবি মুই তোমাক দিবা পাও না, তো আশা করি তাড়াতাড়ি যেন দিবা পারু ব্লগ খান। তো এলা মুই ঘুরবা যাম। তো কোনটে যাম তোমাক গোটলা দেখাম, সারাদিন কি করছু কি না করছু। তো এলা মানে তারপর তো দিদি আর মুই কোনেক ভিডিও করে দিনু, আমি একটা পোজ দেখা দিনু। তো যাই আব রেডি হয়ে বাইরত যাম। তো বাইরত যাই দাঁড়াইছি, তো বাবা কতক্ষণে আসিবে। তো হামা যাম টোটোত করে, তো ওই এখানে বাবা আর কি কিসে টোটো।
তো হামা দেখা পাচ্ছেন, আলা হামা রাস্তাটাত বাইরত ছি। তো হামা রেডি সেডি হয়ে বার হয়ে গেছি। তো বাবা উঠে গেছে কোনা, তার হামা বাইরত ছি। তো কাম চলছে, কিছু করার নাই। তো চারমায় দেখা পাচ্ছেন, হামার অবস্থা খারাপ ছে ইসমাত। চলো তাহলে যাওয়া যাক। হ্যাঁ।
তারপর তো একদম রেডি সেডি হয়ে একেবারে টোটোত উঠে একেবারে যা ঠান্ডা পড়েছিল ওদিন না, একদম কোট স্যুট পরে একদম বার হয়েছি। তারপর তো গাড়িখান চলে যাচ্ছিল, তারপরে হামা গাড়িখানত উঠে যাসি। দেখা পাচ্ছেন চারপাশে কেন গাছপালা একদম শুকাই গেছে।
ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর
তারপর তো এতি দেখা পাচ্ছেন ভিডিও। তারপর মোর বুনুরা কহচু যে এতি দেখ, এতি দেখ। তো ভাইটা পিছনে মুই কহচু কি তুই এরা ভূতার মতো হয়ে আছিস। তো মুই কহচু কেন আসা। তারপরে ভাইরা একদম আমার মুখখান খুলে দিল, তো চশমাখান খুলে দিল, টুপিটা খুলে দেওয়ার পরে একদম ভাল লাগিছে, যেন ভূতার মতো লাগিছে। প্রথমে দেখে তো মুই ডর খাইলিছি একদম। তারপর তো আমার দুজনকার ভাই আর বোনটা কহচু যে পোজ দো, পোজ দো। তো বুনুরা মুই কহনু পোজ দে একটা, তো একদম ভালো করে পোজ দিল। দিদি এতি হামাকে দেখে হাসি পাচ্ছে। সাইডে ছিলে মামিরা, তার পিছনে একটা মামি ছিলে।
মোবাইল।
তোমাক তো কহাই যায়নি মুই কোনটে আইছু। তো মুই আইছু নেপাল ঘুরবা। তো দেখা পাচ্ছ নেপালের ব্রিজ খান হিয়ান, উপর আছে টোটোর লাইন দেখা পাচ্ছ, উপায় দিয়েও যাসে। তো দেখা পাচ্ছন কি ভিড় একদম। তারপর তো মুই একটা পোজ দিয়ে দিনু, একদম পুরা এনজয় করছি ওদিনা। দিদিরা এখান দেখা দিল যে এখানে হচ্ছে ব্রিজ খান হয়, তো মুই কবা দিছিনু। তারপর তো দেখেছন যে কত বড় বড় বিল্ডিং এতি একদম। ভিডিও খান দেখো।
এইভাবে যদি
তারপর তো দিদিরা একটা কমলা লেবু ছিঁড়বা দিছিলে যে তিন ঘন্টা জার্নি করার পর যা খিদা পাইছিলে একদম। তা সন্তরা লেবু লিয়া গেছিল, সন্তরা খাবা দিছিল। তো এটি ভাইরা আর বোনটা খাবা যায়, তো ভাইরা মুই কহচু দেখ না রে, এতি রে, দেখ না রে। তো ভাইরা এতি মানে কি ওর শরীরে পুরো অসুস্থ ছিলে, যাওয়ার সময় তো পুরো বমি করছিলে। তো ওটাই তারপর দেখা পাচ্ছন পাহাড় লগত। তোমরা ভাবো এরকম মুই কোনটে আইছু। তো পাহাড়খান দেখে তো এত ভাল লাগিছিল একদম, কাছর থেকে একদম পুরো ভাল লাগিছে পাহাড়খান দেখে। তোমরা দেখো।
মনে চুপি চুপি দোলা
তারপর তুমি একদম দেখাই দিল তোমার একদম জুম করে যে কি সুন্দর লাগাচ্ছে দেখিতে পাহাড়। তো পুরো পাহাড় পাহাড় ফিলিং আছে এদিকে একদম। আর সরষা খেতলা বা সেই ভিউ লাগাচ্ছে দেখিতে একদম। তো তারপর তো এই তো ঘর থেকে করে লেগে আসলো খিচুড়ি, তারপরে তো ডিম লাগাসনো। তো কোন যে তোমার খুবই ভুক লাগিয়েছিলে। তারপর খায় দায় একটু ঘুরবার যাবার তানে তো রেডি একবারে, তো সবাই রেডি হোক যাবার তানে। তো বুনুরা আসে একটা পোজ দিয়ে দিল দিদির সঙ্গে। তারপর তো আমার যাসি, তো ততক্ষণে যাই তোমার ভিডিও খান দেখো।
দোলা দিয়ে যায়।
তো তোমার তো দূর থেকে দেখি বুঝা পারছো আমি কোনটা আইছু, মুই আইছু হ্যাপিল্যান্ড পার্ক। তো বহুত দিনে আশা ছিল যে এটি আসিম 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 করে আসা হয়নি। তো এবার হঠাৎ একটা প্ল্যান করে চলে গেল ড্রিমল্যান্ড পার্ক। তো ভিতরে ততক্ষণে যাই দেখি কত কি ছে। তো প্রথমে তো ঢুকিতে দেখলো একটা পৃথিবী সেই লাগাছে দেখিতে। তারপর তো এখন ঘড়ি ছিল এটে। তারপর তো এই যে চারপাশে ফুল দেখ কি সুন্দর লাগাচ্ছে দেখিতে একদম। তো যাই ভিডিও আর কি কি ছে দেখি। তারপর তো দিদি একটা পোজ দিয়ে দিল যে এটা দেখিলি কেন, আর মুই পিছনে দাঁড়িয়েছি ওর মামি আমার সঙ্গে। তো যাই দেখো তোমা।
দিয়ে যায়।
তো আমার দেখিলে নয় রে কি সুন্দর সুন্দর মাছ, তো মাছটা দেখি বুঝা পাচ্ছন এগুলা কি রঙের, কত লাল রঙের তৈরি হচ্ছে তোর হাঁসও ছিলে। তো এখানে হচ্ছে বোট চালার জায়গা তৈরি, লোকলা বোট চালাচ্ছে। তারপর তো এখন আগায় যাচ্ছি দেখি আরো কি কি ছে, ততক্ষণ ভিডিও খান কন্টিনিউ করো তোমার। তারপর তো একটু আগা যায় দেখেছি যে কি সুন্দর এখন ফটো তুলবার সাজাইছিলে। তারপর তো মিয়া দিদি এখন ভিডিও বানায় নিল। তো ভিডিও এখন বানাই দেখো তোমার তাহা। আর এই তারপর তো আগা যাসি যে আরো কোনটা কি ছে দেখি। তো যাসি দেখি। তো মুই একটা অনেক পোস্ট দিবা ছাড়ু, তো মোর দিদি করে যা একটু আগায় যা আগায় যা, তো এখন পোস্ট দিয়ে দিনু। তো যাই নিচত আরো কি কি ছে দেখি। তো দিদিরও একটা এটা পোস্ট দিয়ে দিল। তো যাই এখন ভিডিও দেখো তোমার তাই।
মনে মনে চুপি চুপি দোলা।
তারপর তো মোর মামি ভাইরা, ভাই করছো আর দিদিরা মামারা সবাই একদম ঝুলনা খেলবা শুরু করেছে বাচ্চা ছড়ার মতো। তারপর তো মোর মামি কোনো যে দে মুখ দিয়ে ম ওখানে ঝুলু ম। তো তারপর তো মহ ঝুলবা শুরু করে দিল। তো সেটা মামা বোনরা ছিল আমার ভাইরা, তো ঝুলবা দিছিল আমার ঝুলুক। তারপর তো কোনো মিয়া ঝুলমি ঝুলমি মোর মাথাটা ঘুরিয়াছে। তারপর মিয়া ঝুলুনি।
দিয়ে যায়।
তারপর তো মুই মামা আমার ফ্যামিলির একটা ফটো তুলে দিবা দিছিনু, তো ফটো তুলে দু। আর এটি একদম দেখা পাচ্ছেন লোক, কত লোক আছে একদম এটি একদম। তারপর তো দিদি এখন ভিডিও বানাই নিল, কতক্ষণ ভিডিও বানাইলো দেখাই দু। তো দেখো তারপর তো মোর দিদি এখন খেলনা পালিছে, তো ইহা খেলনা দেখি মোর ছোটোবেলাকার স্মৃতিলা মনে পড়ে গেল। তো ছোটোবেলায় অনেক খেলাইছি এলা। তারপর তো হিরে গেছি, হিরে যে ওখানে বসেছি সবাই, মুই নানি দিদিরা। তো যাই আগায় আগায় আরও দেখি কত কি ছে। তো মোর সামনে মোর নানিরা। তো এটা দেখা পাচ্ছেন কি সুন্দর এখানে ফুল জায়গা একদম। তো যাই দেখো, তো যাইতে যাইতে তো এখন চোখত পড়িল ঝর্ণা। তো এটা দেখা পাচ্ছেন ঝর্ণা খান কি সুন্দর লাগাচ্ছে দেখিতে রে। তারপর তো আমি এখন ভিডিও করে নিয়ে রে, দেখি নাও সবাই এসেছে। তো মুই একটা পোস্ট দিয়ে দিন রে দেখো। তারপর তো তোরাইছি তোমার দেখো একটা তো ছিল বানর, বানরটা যে টিপিবা ধুইছিল রে, দেখি তো তোমরা আগায় কেন দূরত থেকে দেখনু যে কি কি ওটা কি। তারপর যায় পাশত যায় দেখনু ও ওটা হরিণটা। তারপর দিদিকে দেখা যে ওটা হরিণটা একটাই হরিণ ছিল রে। তো মই একটা পোজ দিয়ে দিন রে হরিণটা, তারপর দেখো। তারপর তো আর একটু আগায় যায় দেখে যে একটা এটা কি ছে কি ছে রে, দেখনু বড় বড় মাছ, কি সুন্দর লাগাচ্ছে। তো দেখো ওই যে দূর থেকে দেখা পাচ্ছেন কি হওয়া পারে এটি। তো এটি ছিল একটা সুইমিং পুল। তো এটি আমার ঢুকা পারেনি, কারণ এটি বলে আর বলে টিকিট কাটে ঢুকপা হবে। তো আমার দূর থেকে ভিডিও করে চলে যাচ্ছি। তো বেশিরভাগই লোক ছিল নি, কমে ছিল। তো দুশো টাকা করে টিকিট দিয়ে ঢুকেছিল। তারপর তো এই একটা তাজমহল, তাজমহলটা দেখনু মুই যাও তো ভিতর কি কি ছে দেখু, যাই দেখেছি কিছু নাই। দিদি কাছে কোচ নাই, কিচ্ছু নাই ভিতরত। তারপর তো হয়ে গেল। তারপর দিদি কয় তাহলে মহ যাম তাহলে একবার যাইস মুই কোনো। তারপর তো এই এখন সাইকেল ছিলে, সাইকেলের উপর ভিডিও করবা দিয়েছে। তো দিদিরা ছিলে রে, মামা আর মামিরা আমাদের ফটো তুলবা দিছিলে। তো দিদিরা কয় যে মোকো এখন কেউ ফটো তুলে দে। তো ফটো তোলার বাহান করো, আমি এখন ভিডিও বানাই দিয়ে দিছি যে অপু জানে আমি ফটো তুলেছি, তো পোস্ট আছে। তারপর তো এখন একটু ভিডিও বানানো। তো দেখো তোমার বসে বসে রয়েছি, কী করবো আর। দেখো তারপর তো উঠে আমার ফটো তুলেছিল, তো ওগুলা হাতত মরছে। তো ফটোলা তোমার মুই পরে দেখাম যে ফটোলা কেন উঠেছিলে। আর আমার হ্যাঁ ধীরে ধীরে মানে কি দেশ থেকে গেছি ওগুলা ফটো ফ্যামিলি ছিল তো তিনশো আশি টাকা, আর নেপালে ছিল ওগুলো তো তিনশো না সাতশো আশি টাকা এরকম ছিল। তারপর দিদি এখন ভিডিও বানালি রে, তো মই এখন ভিডিও বানান দিয়ে দিনু। তারপর তো চলে আসলো গাড়ি লগত, তারপর আমার ঘর যাবো। তো অনেকক্ষণ ঘুরেছি আমার, প্রায় ছ ঘন্টার মতো ঘুরেছি ওটি। তো আসিতে আসিতে আমার রাতি হয়ে গেছিলে, আটটা বাজে এসে। তো আমার যাই ঘর, ততক্ষণে ভিডিও খান দেখো।
যদি ভিডিও ভাল লাগে না, like, comment, share, subscribe করবেন। টাটা।